সালামু আলাইকুম, আমি হাকিম জোসনা আক্তার লিমা। এই মুহূর্তে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। এটা খুবই কমন জিনিস, কিন্তু এটার এত উপকারিতা আছে যেটা আমরা অনেকে জানি না। এটা আমরা ছোটবেলা দেখতাম, যেটা আমাদের দাদারা এবং বাবারা বা নানারা যারা পরিশ্রম করতেন খেতে খামারে, তারাও কিন্তু এই খাবারটার প্রতি অত্যন্ত আসক্ত ছিলেন এবং এই খাবারটা খাওয়ার পরেও কিন্তু তারা অধিক পরিমাণ পরিশ্রম করতে পারছেন, অধিক পরিমাণে আপনি কাজ করতে পারছেন, তাদের শরীর কিন্তু সুস্থ ছিল। বর্তমানে আমরা ভালো খাবার খাই, বেশি খাই, কিন্তু আমাদের শরীরটা সুস্থ নেই। আসলে সেই খাবারটাকে আপনি ভাতের সাথে হোক সেটা আপনার ঠান্ডা বা ফানি ভাত অথবা হোক সেটা গরম ভাত, আপনি সব সময় খাবারের সাথে চেষ্টা করবেন এক থেকে দুইটা কাঁচা মরিচ ভাতের সাথে খাওয়া। আর লেবু সবসময় খাবারের সাথে রাখবেন। আপনাদেরকে জ্ঞাতার্থে বলে রাখি, লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে। আর এই লেবুর খোসা সহ আপনি লেবুটা খাবার সাথে খাবেন, তাহলে আপনি কি কি স্বাস্থ্য উপকারিতা পাবেন বা আপনার স্বাস্থ্য কি কি উপকারিতা করবে এই দুইটা জিনিস, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। প্লিজ এই ভিডিওটা শেয়ার করুন, অন্যদেরকে জানিয়ে দিন, কারণ এটা সবার স্বাস্থ্য সচেতনতা নেওয়ার সবারই দরকার আছে, সবাইকে জানার অধিকার আছে। এটা যদি আপনি প্রতিনিয়ত খেতে পারেন, প্রথম যে কাজটা করবে সেটা আপনার শরীরে কখনো কোনো ক্যান্সার সেল ঢুকবে না, এবং যদিও কোনো ক্যান্সার সেল থাকে এটা ধ্বংস করবে, এ ধ্বংস করতে বিশেষ ভূমিকা পালন করবে এবং ক্যান্সারকে প্রতিহত করবে। শরীরের ওজন কিন্তু কখনো বাড়বে না, ওজন কিন্তু একটা স্বাভাবিক অবস্থানে থাকবে, নিয়ন্ত্রণ থাকবে, কারণ এটা আপনার শরীরে মেদ চর্বি জমতে দিবে না। আপনার রক্তচাপ এটা স্বাভাবিক থাকবে। যদি কারো হাই ব্লাড প্রেশারও থাকে, এটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য এটা বিশেষ ভূমিকা পালন করবে। হাড়গুলোকে মজবুত করবে, হাড়গুলোকে শক্তিশালী করবে, মুখ ও দাঁতের সুরক্ষা করবে এবং মুখের ভিতরে ব্যাকটেরিয়া সংক্রমণ হাত থেকে এটা আমাদেরকে রক্ষা করবে। শরীরে খারাপ কোলেস্টেরল কমাতে এটা সাহায্য করবে এবং মূত্রনালীর সংক্রমণ অর্থাৎ ইউরিন ইনফেকশন মানে প্রস্রাবের ইনফেকশন থেকে প্রতিহত করব এবং যদি প্রস্রাব ইনফেকশন থাকে তাহলে এটা কিন্তু ভালো করতে বিশেষ ভূমিকা পালন করবে। কাজে আপনি যদি এই ভিডিওটা একটু শেয়ার করেন এবং কি আপনি যদি এই খাবারটা খাবারের সাথে সবসময় আজকে খাইছেন আবার পনেরো দিন পরে খাইছেন, তাহলে কিন্তু এই রেজাল্টটা পাবেন না। আপনি প্রতিনিয়ত খাবারের সাথে চেষ্টা করেন, রাখার চেষ্টা করেন, তাহলে আশা করি আপনি এই স্বাস্থ্য উপকারিতা খুঁজে পাবেন। আমার পেজে আপনাকে ধন্যবাদ। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো বাটনে চাপ দিয়ে সাথে থাকুন, আর আগে যদি ফলো দিয়ে দেন তাহলে আপনাকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনি এই ভিডিওটা টাইমলাইনে রেখে দেন আর একটু শেয়ার করে আপনার আইডিতে যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে তাদেরকে দেখার সুযোগ দান করুন। আল্লাহ হাফেজ। আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ।